জীবনে এমন কিছু মুহূর্ত আসে, নীরব হয়ে দেখা ছাড়া আর কিছু করার থাকে না। অন্যের উপদেশের চেয়ে নিজের ভুলগুলো থেকেই বেশি শেখা হয়। আমাদের জন্মানোর পর মা বাবা তো আমাদের অনাথ আশ্রমে পাঠায় না, তাহলে বড় হয়ে আমরা কেন তাদের বৃদ্ধাশ্রমে পাঠাই? জীবনে এমন কিছু মুহূর্ত আসে, নীরব হয়ে দেখা ছাড়া আর কিছু করার থাকে না। যারা দু দরজায় পা দিয়ে চলে তারা খুব সহজেই সুখী হয়, কারণ এদের এক দরজা বন্ধ হলে অন্য দরজায় গিয়ে দাঁড়ায়, আটকে যায় শুধু এক দরজায় দাঁড়িয়ে থাকা মানুষগুলো। মানুষ শুধু ব্যথায় নয়, কথাতেও মরে। কথায় যে কত ব্যথা তা শুধু আঘাতপ্রাপ্ত মানুষটাই জানে। পৃথিবীর কোথাও কেউ ভালো নেই, প্রতিটি মানুষ কোনো না কোনো দিক থেকে শূন্যতা নিয়ে বেঁচে আছে। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। সর্বদা আপনি কি অর্জন করতে চান তার দিকে চোখ রাখুন, আপনি যা হারিয়েছেন তার দিকে নয়। মনে রাখবেন, ভালো সময় দেখতে হলে খারাপ সময়ও সহ্য করতে হয়। আমরা প্রায়শই সেই সম্পর্কগুলি হারানোর ভয় পাই যা আমরা অনেক আগেই হারিয়েছি। খারাপের সঙ্গে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। ভালোবাসা এবং সম্মানের জন্য মাথা নত করুন, কিন্তু মাথা নত করে কখনোই ভালোবাসা এবং সম্মান চাইবেন না। কাউকে ক্ষমা করা সহজ হতে পারে, কিন্তু সেই মানুষকে আবার বিশ্বাস করা খুব কঠিন। যারা অন্যদের কাছ থেকে সবচেয়ে বেশি আশা করে তারাই সবচেয়ে বেশি হার্টব্রেক করে। পরামর্শে পথ অবশ্যই পাওয়া যায়, কিন্তু নিজের পরিশ্রমের মাধ্যমেই গন্তব্যে পৌঁছানো যায়। কেউ তোমাকে গালাগালি দিলে চুপ করে থাকবে, কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে, তাকে দিতে দাও। বর্তমান যুগে তিনটি কাজ করলে বাঁশ নিশ্চিত। এক, বিনা স্বার্থে উপকার করলে। দুই, টাকা ধার দিলে। তিন, ভদ্র ব্যবহার করলে। মেয়েদের জন্য সবচেয়ে বড় স্কুল হলো স্বামীর বাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষার শেষ নেই। মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সে মানুষটা কখনো কারোর প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব।
কিছু সম্পর্ক ভাড়া করা বাড়ির মতো, তাকে তুমি যতই সাজাও তোমার হবে না। কিছু কিছু মানুষ আছে দেখবেন তার প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনের দ্বিতীয় কোনো অপশন নেই, কিন্তু প্রয়োজন যেদিন শেষ হবে সেদিন সে মানুষটা আপনাকে এমনভাবে অজানা করে দেবে যেন আপনার অস্তিত্বটা তার জীবনে কখনো ছিলই না। কথায় আছে, নরম মাটি বিড়ালে আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের থেকে ক্ষত বিক্ষত হতে থাকবেন। পৃথিবীতে কঠিন কিছু সত্য কথা, কথাগুলো তেতো হলেও সত্যি। এক, মধ্যবয়সী লোকটাও বিয়ের জন্য অল্প বয়সী সুন্দরী মেয়ে খোঁজে। দুই, প্রতিদিন যৌনপল্লীতে যাওয়া ছেলেটাও একটা ভার্জিন মেয়ে খোঁজে বিয়ের জন্য। তিন, প্রাইমারি হাই স্কুলের গণ্ডি না পেরোনো ছেলেটাও স্বপ্ন দেখে কোনো শিক্ষিত মেয়ে আসবে তার ঘরে বউ হয়ে। চার, একটার পর একটা মেয়েকে বিয়ে করবে বলে কথা দেওয়া ছেলেটা বিয়ের জন্য বাবা মায়ের পছন্দের মেয়েকেই নির্ধারণ করে। পাঁচ, শহরের স্মার্ট ছেলেটা শহরের স্টাইলিশ সুন্দরী মেয়েদের উপরে ক্রাশ খেলেও বিয়ের সময় ঠিক গ্রামের খ্যাত মেয়েটি বেছে নেয়। ছয়, রাত জেগে পর্ন দেখা ছেলেটাও তার বউকে বরখা কিনে দেয়। সাত, রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের টিচ করা ছেলেটা ভদ্র মেয়ের আশায় থাকে। আট, ধর্ষকও বিয়ের পর বউয়ের অতীত নিয়ে কথা বলে। নয়, প্রতিদিন রাত জেগে চ্যাটিং করা ছেলেটাও চায় তার হবু বউয়ের যেন ফেসবুক আইডি না থাকে। বিবাহিত মহিলারা নিজের স্বামী ছাড়াও সেই পুরুষকে নিজের শরীর দিতে রাজি হয় যে পুরুষ তার মন জয় করতে পারে। সকালে একটা পত্রিকা দশ টাকায় বিক্রি হয়, বিকালে তার কেজি বিক্রি হয় দশ টাকা। শুধুমাত্র সময়ের ব্যাপার, সুতরাং অহংকার করবেন না। নিজেকে সব সময় হাসি খুশি রাখতে চাইলে অপরের খুশি দেখে জ্বলে যেও না, আর নিজের দুঃখের কথা কাউকে বলো না।